অন্ধকারের ভেতর এমন কিছু আছে যা আমরা দেখতে পাই না, কিন্তু সে আমাদের খুব ভালোই দেখে। স্বাগতম হরর জোনে। সাহস থাকলে শেষ পর্যন্ত দেখবেন। আজকের গল্প শুরু হওয়ার আগেই সাবধান করে দিচ্ছি, চারপাশের আলো নিভে গেলে ছায়াগুলো কিন্তু নড়ে চড়ে ওঠে। এখন আপনি ঢুকছেন হরর জোনের অন্ধকার দুনিয়ায়। নীরবতার মাঝে যে ফিসফিস শব্দ শোনা যায়, সেটা কখনো মানুষের নয়। এটাই horror zone, ভয়ের আসল ঠিকানা। প্রতিটি ঘরে, প্রতিটি ছায়ায়, প্রতিটি নিঃশ্বাসে লুকিয়ে থাকে কিছু না কিছু অজানা ভয়। আজ আমরা খুলতে চলেছি সেই ভয়ের দরজা। Welcome to horror zone. আপনি কি প্রস্তুত? তাহলে চলুন অন্ধকারে ডুবে যাই। এই হল horror zone.
গল্পের নাম শেষ ট্রেনের যাত্রী। গ্রামের নাম ছিল কুরসাকাটি। চারপাশে ধানক্ষেত, বাঁশঝাড় আর মাঝখানে একটা পুরনো রেললাইন। এই লাইনে এখন আর নিয়মিত ট্রেন চলে না। সপ্তাহে একদিন রাত ঠিক ১২টা ১২ মিনিটে একটা পুরনো ট্রেন নাকি এখান দিয়ে যায়, এমনটাই বলতো গ্রামের মানুষ। কিন্তু কেউ কখনো ট্রেনটা কাছ থেকে দেখেনি। যারা দেখার চেষ্টা করেছে, তারা আর আগের মতো থাকেনি। ১. রাহুল শহর থেকে এসেছে, সাংবাদিক। গ্রামবাংলার অজানা গল্প খুঁজে বের করাই তার কাজ। কুরসাকাটি গ্রামের শেষ ট্রেন নিয়ে সে অনেক কথা শুনেছে। গ্রামের চা দোকানে বসে যখন সে এই বিষয়ে প্রশ্ন করল, হঠাৎ সবাই চুপ করে গেল। একজন বুড়ো লোক শুধু বলল, বাবা, ওই ট্রেন নিয়ে লিখিস না, ওটা লেখা নয়, ওটা অভিশাপ। রাহুল হেসে উড়িয়ে দিল, ভয়ে টয় সে বিশ্বাস করে না। ২. রাতে সে গ্রামের এক পরিত্যক্ত স্কুলঘরে উঠল। ঠিক করল, আজ রাতেই রেললাইনের ধারে যাবে। ঘড়িতে তখন ১১টা ৫০। চারপাশ নিস্তব্ধ, ঝিঝি পোকার শব্দও নেই। রেললাইনের কাছে পৌঁছতেই হঠাৎ কেমন যেন ঠান্ডা বাতাস বয়ে গেল। রাহুল ক্যামেরা অন করল। হঠাৎ দূর থেকে শোনা গেল, ছুপ ছুপ ছুপ। রাহুলের বুক কেঁপে উঠল। ৩. ট্রেনটা সত্যিই আসছে, কিন্তু ট্রেনের আলো নেই, ইঞ্জিনের শব্দ অস্বাভাবিক, আর সবচেয়ে ভয়ঙ্কর, ট্রেনটা লাইনের উপর ভাসছে। কোনো চাকাই মাটিতে ছুঁইছে না। ট্রেন থামল, দরজা খুলল করকর শব্দে। ভেতরে যাত্রীরা বসে আছে, সবার চোখ ফাঁকা, মুখ ধূসর, শরীর আধা পচা। একজন মহিলা নামল। সে রাহুলের দিকে তাকিয়ে বলল, তুমি দেরি করে ফেলেছ। ৪. রাহুল দৌড়াতে চাইল, কিন্তু পা নড়ল না। মহিলাটা কাছে এসে ফিসফিস করে বলল, এই ট্রেনে একবার উঠলে আর ফেরা যায় না। হঠাৎ ট্রেনের ভেতর থেকে বহু কণ্ঠ একসাথে চিৎকার করে উঠল, একজন চাই, একজন চাই। রাহুল চিৎকার করল, কিন্তু আওয়াজ বের হল না। ৫. পরদিন সকাল। গ্রামের লোকেরা রেললাইনের ধারে রাহুলের ক্যামেরা পড়ে থাকতে দেখল।
রাহুল নেই। ক্যামেরার শেষ ফুটেজ দেখা গেল, একটা পুরনো ট্রেন আর জানালার পাশে দাঁড়িয়ে থাকা রাহুল। তার চোখ ফাঁকা, মুখে অচেনা হাসি। 6। শেষ। আজও কুর্শাকাটিতে রাত ১২টা ১২ মিনিটে ট্রেন আসে। আর কেউ কেউ বলে, এখন সেই ট্রেনে একজন নতুন যাত্রী দাঁড়িয়ে থাকে জানালার পাশে। নাম রাহুল। ভূত শেষ ভূত। আপনি এখনই শুনলেন হরর জোনের ভৌতিক কাহিনী। যদি গল্পটি আপনার ভালো লেগে থাকে, তবে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ রাত নামলেই অন্ধকারে আবার ফিরে আসবে ভয়ের ছায়া। পরের গল্পে আবার দেখা হবে, হয়তো আপনার পাশেই কেউ দাঁড়িয়ে থাকবে।